ওদিকে হচ্ছে কবিরহাট, আর এটা হচ্ছে সমীর মুন্সির হাট। দেখতে পাচ্ছেন আমরা মিয়ারহাট বাজার থেকে আবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা মুছাপুর সি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম বাড়ি থেকে। দেখতে দেখতে কিন্তু আমরা অনেক দূর চলে আসলাম গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে সেই মুছাপুর সি বিচের উদ্দেশ্যে। আসলে মুছাপুর সি বিচ কিরকম আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে দেখতে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম আমরা একদম মুছাপুর সি বিচের কাছে। তো এখানে যে ক্লোজার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সি বিচের যে ক্লোজার, এটা দিয়ে আমরা বেড়িবাঁধ বলি, আমরা বেড়িবাঁধ রোড, এটা একদম লাস্ট মাথায় চলে গেছি আজকে আমরা। এই যে এরপরে কিন্তু আর রাস্তা নেই বেড়িবাঁধের। তা আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা কিন্তু আজকে এখানে ঘোরাঘুরি করতেছে, সবুজ শ্যামল কিন্তু একদম সবকিছুই। আজকে আপনাদেরকে সবকিছুই দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ঘরে যাবো, গোসল করবো। সাগর তো দেখতেছি না এখানে।
সাগর হয়েছে ওইদিকে।
এখানে আসছি সাগরে গোসল করবো।
হ্যাঁ গাইস, আমরা চলে আসছি অলরেডি মুছাপুর সি বিচে। তো দেখতে দেখতে পাচ্ছেন আমার পিছনে খুবই অসাধারণ ঝাউ গাছগুলো এবং বাগানগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। আপনাদেরকে যদি আমরা একটু মোবাইলটা ঘুরিয়ে গাড়িয়ে দেখাই, খুবই সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছেন, চারিদিকে খুবই সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে।
ওগুলা কি?
তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগে।
এগুলা কি? আব্বু, আব্বু,
করে
আব্বু, এদিকে এদিকে।
করে গহীন এক জঙ্গল এই মুছাপুর সি বিচে। দেখেন বিভিন্ন প্রজাতির এই গাছগুলো আছে, আসলে খুবই অসাধারণ এই একটি দৃশ্য এখানে। এই যে অনেকগুলা গাছ, অনেকগুলো গাছ, আমরা এই গাছগুলো কিন্তু আসলে চিনিও না, এটা কি গাছ এগুলা কিন্তু চিনিও না আমরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলা কি, এগুলো আসলে আমরা কখনো দেখিও নাই, ওগুলো কি ফল এটা বুঝতেছি না। আপনারা কমেন্টে গিয়ে আমাদেরকে আপনারা জানাতে পারেন আপনাদের মতামত, যেগুলো কি ফলগুলো, এগুলো আমরা কিন্তু বুঝতেছি না এটা কি ফল। এই যে অনেকগুলো পাকা পাকা আছে, কালো হয়ে গেছে এগুলা, এটা কি ফল আসলে বুঝতেছি না। তা আপনারা কমেন্টে গিয়ে জানাতে পারেন আপনাদের মতামত। অনেক সুন্দর একটি জায়গা, অনেক মানুষেরা এখানে আসতেছে। যে আমরা এক জায়গা দিয়ে ঢুকছি, এখন আরেকটি জায়গা দিয়ে বের হয়ে যাব। খুবই অসাধারণ একটি ভিউ এখানে, আসলে সচরাচর না আসলে আপনারা দেখবেন না।
এগুলা সবসময় আপনারা দেখতে পাবেন না, এই মুছাপুর সি বিচ আসলে মূলত এই ভিউগুলো আপনারা পাবেন। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। সামনে দেখা যাচ্ছে মাছ ধরার একটা ঘাট, এখানে মাছের ফিশারি, এখানে বড় বড় ফ্রিজ ফ্রিজ রাখছে, যে ফ্রিজ এগুলোতে ইলিশ মাছ, আহ, দরিয়ার অনেক মাছগুলো এখানে রাখা হয়। আমরা আজকে একটু ফিশারি ঘাটের দিকে যাবো, একটু নৌকা টোকা গুলো দেখবো। এভাবে কাছ থেকে দেখা, আপনারা দেখেন এই একদম কাছ থেকে। এটা হচ্ছে সুইচ গেট, সুইচ গেট।
মাছ ধরে আপনার ঘরে নাইটে ছাড়ুন,
এখানের জনজীবন খুবই সুন্দর।
আপনারা ফেমাস হয়ে যাবেন নিয়ে।
যেগুলো মাছের মনে হয় ভয়া উপরে বাসে, আর নিচে যেগুলো আছে যে পাথর কালো কালো, যেগুলো মনে হয় নিচে থাকে আর এটা উপরে থাকে।
বাইরে হলে সমস্যা কি আর?
এটা কি ইলিশ মাছের? ইলিশ মাছের জাল, মা ইলিশ। এগুলো কি এখানে জালের ভিতরে আটকে না? কারেন্ট জালের মধ্যে ইলিশ মাছ পাইছেন না আজকে?
আজকে আমরা যাই না।
আচ্ছা, আমরা সামনের দিকে একটু দেখি কি অবস্থা। এই যে ওইগুলো হচ্ছে ট্রলার, মাছ ধরার ট্রলার। তো ওনারা মাছ ধরে জীবিকা নির্বাহী করেন। এখন দেখতে পাচ্ছেন এই যে জাল কে না,
হ্যাঁ,
এগুলো তো আটকে
এগুলোর ভিতরে ইলিশ মাছ আটকে নয়, আমি নয় কিলে এনে বসে থাকি,
আটকে বসে থাকলে এগুলা কি ধরে।
আর বসে থাকলে এবার জাল আলগাইলে মাত্র এত উঠে যায়।
আচ্ছা আচ্ছা, এটা সাগরের মনে হয় মাঝখানে যায় ফেলান নাকি? সাগরের মাঝখানে। এখানকার জনজীবন আসলে খুবই সুন্দর। ওনারা কিন্তু মাছ ধরতেছে এই জালগুলো দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা ওদিকে একটু যাব, ওদিকে একটু দেখবো। কেজি কেজি কত করে?
উঠবে তো।
ও আচ্ছা আচ্ছা, ডাকে যা উঠে দাম, বড় ছোট সব আছে। এই যে আপনাদেরকে দেখাতে পারতেছি আমরা, এগুলো হচ্ছে মাইরি।
আগে বল,
হুম, বড় বড় ওইদিকে আছে একটা এক কেজি দুই কেজি আছে, আবার ছোট ছোট আছে।
আপনি তো জুম করেন না, জুম করেন।
আসলে এগুলো।